ভারতের সঙ্গে পার্টনারশিপ করলো, যে পার্টনারশিপ ভারতের প্রেক্ষাপটেও কিন্তু ঐতিহাসিক। এই জন্যই আমি মোহাম্মদ ইউনুসকে নিয়ে ভিডিও বানাই, যিনি প্রত্যেকটি পদক্ষেপে ভারতের বিপক্ষে চক্রান্ত করেছেন, ষড়যন্ত্র করেছেন। চীন পাকিস্তানকে সঙ্গে নিয়ে দক্ষিণ এশিয়াকে আনস্টেবল মানে এ করতে চেয়েছেন, অশান্ত করতে চেয়েছেন। উল্টে ইউরোপীয় ইউনিয়নের একাধিক মিটিংয়ে তিনি ভারতের বিপক্ষে গিয়ে তিনি ভারতের সঙ্গে ইউরোপের দেশগুলোর সম্পর্ক খারাপ করার চেষ্টা করেছেন, যা আজকে প্রমাণ হয়ে গেল তিনি মহাশূন্য, ডাহা ফেল করেছেন। কি হলো আজকে? আজকে সুইজারল্যান্ডের পক্ষ থেকে কি ঘোষণা হলো? দেখুন, আজকে সুইজারল্যান্ডের পক্ষ থেকে ঘোষণা হয়েছে ভারত এবং সুইজারল্যান্ডের ইএফটিএ এবং Trade and Economic Partnership Agreement সম্পূর্ণ হলো। ইএফটিএ কি আমি বলবো, অত্যন্ত ইন্টারেস্টিং ভিডিও, শেষ অবধি দেখবেন এবং এই তথ্যগুলো আপনারা মাথায় ঢুকিয়ে নিন, তাহলে।